আসসালামু আলাইকুম। আজকে যারা আমার কথা শুনছেন তাদের জন্যই আমার কিছু চিকিৎসার ব্যাপারে কিছু পরামর্শ দেয়া। আমি ডক্টর আশরাফুল আলম খান, একজন পালমোনোলজিস্ট। সাধারণত ফুসফুসের বিভিন্ন ধরনের রোগ নিয়েই আমার কাছে রোগীরা আসেন এবং এখন যে জিনিসগুলো নিয়ে আপনাদেরকে আমি জানাতে চাচ্ছি তার মধ্যে আমি দুটো রোগ নিয়ে সামান্য কিছু কথা বলবো। একটা হচ্ছে ব্রঙ্কিয়াল অ্যাজমা, আরেকটা হচ্ছে টিউবারকুলোসিস বা টিবি। খুব কমন দুটো রোগ আমাদের দেশের জন্য। আপনারা জানেন বাংলাদেশ এখন ধুলাবালি বলেন, আবহাওয়া বলেন, এখানকার বায়ু দূষণ বলেন, সব কিছু মিলিয়েই একটা ক্রান্তিলগ্ন পালন ক্রান্তির ভেতর দিয়ে যাচ্ছে এবং এই বায়ু দূষণের কারণেই এবং অনেকেই দেখা যাচ্ছে কাশি, ঠান্ডা, শ্বাসকষ্ট এই রোগে ভুগছেন এবং তারা আমাদের কাছে আসছেন। এবং কিছু আছে তাদের মধ্যে জেনেটিক বা পরিবার থেকে এসেছেন, কিছু আছেন পরিবেশের কারণে তারা অসুস্থ হয়ে পড়ছেন। এবং কিছুদিন আগেই একটা ভাইরাল ফ্লু বা ফ্লু যেটা চলে গেল, সিজনাল ফ্লু বলি আমরা, এই সময়টাকেই দেখা যাচ্ছে যে কখনো শীত, কখনো গরম, কেউ ঘেমে যাচ্ছেন, আবার কেউ শীতে ভুগছেন। এই সব কারণেও অনেকে এই শ্বাসকষ্টের রোগে ভুগছেন। বিশেষ করে পুরনো অ্যাজমা রোগী যারা আছেন তারা তো খুব ফ্রিকোয়েন্টলি তাদেরকে শ্বাসকষ্ট বেড়ে যাচ্ছে। তো আমি আপনাদের প্রতি যেটা সাজেশন থাকবে, আপনাদের নতুন করে যারা অ্যাজমা রোগী আছেন তারা তাদের ওষুধগুলো নিয়মিত ব্যবহার করবেন, ভ্যাকসিন নেবেন এবং সাবধানে থাকবেন, মাস্ক পরবেন। আর নতুন করে যাদের ঠান্ডা কাশি লেগে যাচ্ছে তারা একটু বেশি দিন, মানে 5-7 দিনের বেশি কষ্ট বেশি হলেই দেরি করবেন না, কারণ এখান থেকে অনেকেরই দেখা যাচ্ছে নিউমোনিয়ার দিকে চলে যায়, তখন এটা আরও বেশি কষ্টদায়ক হয়ে দাঁড়ায়, হসপিটালে ভর্তি হতে হয়, লম্বা সময় ধরে আপনাকে অ্যান্টিবায়োটিক নিতে হয় এবং অর্থেরও বেশ সাশ্রয় হয়। আরেকটা রোগ সম্বন্ধে বলবো, যেটা হচ্ছে টিউবারকুলোসিস। আমরা বাংলাদেশ খুব ঘনবসতিপূর্ণ এলাকা, বিশেষ করে ঢাকা শহর প্রচুর স্লাম এলাকা বা বস্তি এলাকা আছে যেখানে খুব গাদাগাদি করে মানুষ থাকে। কারো কখনো যদি টিউবারকুলোসিস বা ফুসফুসের এই প্রদাহ হয়, সেটা দেখা যায় খুব দ্রুত ছড়িয়ে পড়তে পারে। কিছু লক্ষণ আছে, যেমন কাশি, জ্বর বা অল্প অল্প জ্বর যেটা সাধারণত বিকেলের দিকে আসে, অথবা কাশির সাথে ওজন কমে যাওয়া, খাবার রুচি নষ্ট হয়ে যাওয়া এবং অনেক সময় কাশির সাথে রক্তও আসতে পারে। এই ধরনের ব্যাপার যখনই আপনাদের চোখে পড়বে বা কেউ এই ধরনের সমস্যায় যখনই আক্রান্ত হবেন, আপনারা দেরি না করে সাথে সাথে নিকটস্থ হাসপাতালে যাবেন, ডাক্তারের সাথে দেখা করবেন। প্রয়োজন অনুযায়ী বিভিন্ন পরীক্ষা নিরীক্ষাগুলো আছে, বুকের এক্স-রে, কাশির পরীক্ষা, যেগুলো দেখে খুব সহজেই এই টিবি রোগটা নির্ণয় করা যায়। এবং মনে রাখবেন যে টিবি চিকিৎসা দিলে ভালো হয়ে যায় এবং একদমই সুস্থ হয়ে পরবর্তীতে সে জীবন ধারণ করতে পারবে। এবং এর যে ওষুধগুলো, সেগুলো সরকার থেকে একদম বিনামূল্যে দেওয়া হয়। বিভিন্ন হাসপাতাল, তারপরে ব্র্যাক, বক্ষব্যাধি হসপিটাল, এছাড়াও কিছু এনজিও প্রতিষ্ঠান আছে যারা এই টিবির ওষুধগুলো খুব অল্প টাকাতেই বা টাকা ছাড়াই বিনামূল্যে দিচ্ছেন। কিছু ওষুধ হয়তো আপনাদের কিনে খেতে হবে, কারণ শুধু টিবির ওষুধ না তো, তার সাথে আরও কিছু দুই একটা ওষুধ খেতে হয়। কিন্তু মাথায় রাখতে হবে মূল ওষুধটাই হচ্ছে ফ্রি এবং খেলে সুস্থ হয়ে যায়, ঠিক আছে। এবং সাবধানে থাকতে হবে, মাস্ক পরবেন, নিয়ম মেনে চলবেন এবং কারও যদি 3 সপ্তাহর বেশি জ্বর এবং কাশি থাকে, অবশ্যই নিকটস্থ ডক্টরের সাথে এ ব্যাপারে চিকিৎসকের সাথে এই সমস্যার জন্য দেখাবেন এবং আলাপ করে নেবেন যে আপনার এইরকম কোনো কিছু হচ্ছে কিনা। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।